দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন নলডিঘী গ্রাম, আমাদের জাকির ভাইয়ের খামারে। প্রতি সপ্তাহে নেওয়া আজকেও এসেছি। জাকির ভাই আকর্ষণীয় কিছু খামার উপযোগী
এই
বড় বড় ষাঁড় গরু দেখাবেন। এখানে চারটি বড় বড় ষাঁড় আছে আর চারটি কিন্তু দেশি আছে। দেশিটা আমরা পরে দেখব। আর চারটি বড় যে ষাঁড়গুলি আছে সব কিন্তু সাইওয়াল জাতের। আমরা কথা বলি এগুলো নিয়ে জাকির ভাইয়ের সঙ্গে। জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন আপনি?
আসি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো সব বড় বড় দেখতেছি ভাই,
হ্যাঁ ভাই, মোটামুটি ভালো জিনিস।
ভালো জিনিস না? আপনার কাছে তো ভালো জিনিসই থাকে,
আমি তো চেরাং মারাং জিনিস কিনি না ভাই।
যে সেই জিনিস তো রাখেন না, সব সাইওয়াল জাতের।
না, জিনিস ভালো, সব সাইওয়াল জাত।
আমরা তো মনে হয় একটা ক্রস বাহামা দেখতেছি, একটা সাদাটা
হ্যাঁ, সাদাটাও সাইওয়াল।
সাইওয়াল, কিন্তু ক্রসের বাহামার একটা ক্রস আছে মনে হচ্ছে মাথাটা, না?
হ্যাঁ, তা আছে অবশ্যই অবশ্যই। যারা চিনে ভাই তাদেরকে বলতে হবে না, যারা চিনে না ওরা কত কথা বলবে।
যারা চিনে তাদেরকে বলতে হবে না, কত রকম কথা বলে। আচ্ছা, তাহলে আমরা এই পাশ থেকেই দেখি, আমরা লাস্ট সাদাটা লাস্টে দেখব। এই যে একটা দেখছেন দর্শক, এটা একটা সাইওয়াল, এবং এই দেখুন চামচোচা,
সাইওয়াল গির ভাই, সাইওয়াল গির। এটা কেবলমাত্র দুই দাঁত, দুই দাঁত ভাই।
মাথাটা গিরের, দুই দাঁত, এটা দুই দাঁতের, খুব ভালো গরু।
গরু খুব ভালো ভাই, এই দেখেন না,
চামড়া টামড়া সব পাতলা,
পঁচিশের জন্য এটা তৈরি হবে ভাই।
পঁচিশের জন্য। এটা কি দাঁত হয়েছে দুইটা?
এটা দুই দাঁত ভাই।
আচ্ছা, ওজন তো পাঁচ মণ আছেই নাকি?
ওজন তো পাঁচ মনের মাইন্ড নেই ভাই, কিন্তু এটা আরো চার মাসে চার মন বাড়া যাবে।
মাইন্ড নাই না? চার মাসে চার মণ বাড়ানো যাবে।
যে এর বডি, যে এর পা,
আচ্ছা, এটা এক নম্বর।
এক নাম্বার।
আচ্ছা, দুই নম্বর, এটাও তো সাইওয়াল, অনেক বড় সাইওয়াল,
দুই নাম্বার সাইওয়াল ভাই, জিনিস ভালো।
এবং নাভি গোলার কম্বল সব কিন্তু সব সাইডে কিন্তু ভালো,
এনাদার সাইড, এনাদার সাইড। এই দেখেন চাম, যেখানে নাড়িবেন সেখানে এক হাত বাড়িবে।
যেখানে নাড়বেন সেখানে এক হাত বাড়বে।
সেখানে খামারের উপযোগী গরু ভাই,
খামারের উপযোগী। এটা কয় দাঁতের?
সব দুই দাঁত ভাই, সব গুলাই দুই দাঁত।
সবগুলো দুই দাঁত। দর্শক আপনারা আসবেন, দেখবেন, দুই দাঁত দেখে নিয়ে যাবেন।
দেখি শুনে নিবে, এটা এক হাজার নেবেন না ভাই।
এটা দুই নাম্বার, এটাও পাঁচ মণ ওভার, পাঁচ মণের বেশি আছে।
ধরেন
এটা পাঁচ মণের বেশি হবে না ভাই?
দশ কেজি কম হবে ভাই, এটা পাঁচ মনের দশ কেজি কম হবে।
পাঁচ মণ থেকে দশ কেজি কম হবে না? দেখুন দর্শক, একদম সত্য কথাটাই বলে দিলেন জাকির ভাই, পাঁচ মণ থেকে দশ কেজি কম হবে।
দর্শকের আগে তো ভক্কর চকর বলে লাভ নেই ভাই, কথা আছে সঠিক বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শককে যেটা বলতে হবে সঠিক ইনফরমেশনটা দিতে হবে,
সে লেক আর না নাকি নিতেই হবে, তার কোনো কথা না।
নেক আর না নেক।
নিলে জিতবে,
আচ্ছা, নিলে জিতবে।
নিলে জিতবে, যে কোনো ভাই নিবে ওরা জিতবে।
আচ্ছা, এটা দুই নাম্বার।
ভবিষ্যতে বলবে যে না এরকম মালের খারাপ।
তিন নাম্বার, এটা তো গেট আপ আরও হাই গেট আপ তো,
হাই হাই,
এটার গেট আপটা আরও সুন্দর। দর্শক দেখুন,
এখন খালি শুধু ফ্রেমটা আছে ভাই, শুধু ফ্রেমটা
এখন শুধু ফ্রেমটা, এটা পাঁচ মণ থেকে ডাউন হবে নাকি?
ডাউন হবে ভাই। এটা সাড়ে চার মন ধরেন হাড় বেশি তো, এটা ওজন বহুত ধরিবে, কিন্তু বর্তমান সাড়ে চার মণ।
সাড়ে চার মন বর্তমান, সাড়ে চার মন আছে। এটা তিন নম্বর, দুই দাঁত বয়স।
দুই দাঁত বাস। গরু সব কোয়ালিটি গরু, শিং মাথা,
আমরা ওজনও জানাচ্ছি দর্শক আপনাদেরকে, আপনারা ওজন সহ হিসাব করে নেবেন।
শিং মাথা পা, গরুর বডি দেখে নিতে হবে ভাই।
নাভি তো অনেক বড়,
দর্শক গরু চিনে না, চিনে না, বহুত দর্শক আছে ওরা ঝোঁকের বৈরাগী।
ঝকের বৈরাগী, অনেক দর্শক আছে ঝকের বৈরাগী।
হ্যাঁ, ভালো জিনিস কেনার মতো লোক নাই ভাই।
আচ্ছা, এটা তিন নম্বর গেল।
তিন নম্বর,
আচ্ছা, চার নম্বর, এই যে যেটাকে বলতেছি, এটা তো ভাই ভিআইপি, ভিআইপি একদম
চার নম্বর ভিআইপি মাল, ভিআইপি। কালারের জন্য অনেক সময় পঞ্চাশ হাজার বেশি বিক্রি হবে।
কালারের জন্য
জি,
এটা ভিআইপি। মাথাটা কিন্তু কিছুটা ক্লাস বাহামার মতো মাথাটা, আর পিঠটা দেখুন কত চেওড়া দর্শক।
কালারটা দেখেন না,
এটা তো মনে হয় সাড়ে পাঁচ মন আছে ভাই, ওভার আছে সাড়ে পাঁচ মন ওভার।
সাড়ে পাঁচ মণ ওভার আছে ভাই, ওভার আছে
এই যে নাভিটা দেখুন দর্শক, এই যে নাভিটা আমরা দেখাই, অনেক বড় নাভি, দেখার মতো ষাঁড় গরু। দেখুন দর্শক, আপনারা দেখে নেবেন, দেখে শুনে তারপরে কিন্তু সংগ্রহ করবেন। আমরা এই চারটি বড় বড় ষাঁড় গরুর দাম আগে জানবো, তারপরে কিন্তু আরও চারটি আছে, সেই চারটি রোজে আমি আপনাদেরকে জানাবো। জাকির ভাই,
ভাই।
তো দাম কেমন নেবেন ভাই?
ভাই দাম তো ভাই চাইবে বহুত, অবশ্যই রাখবো, অবশ্যই রাখবো।
দামাদামি কি সুযোগ রাখবেন কিছু? অবশ্যই রাখবেন না?
যদি কোনো ভাই দাম দর করি ছাড়া তো নিবে না কেউ, দাম করি অবশ্যই নিবে।
হুম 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 আচ্ছা,
এত টাকার জিনিস কিনবে ভাই।
একটু দামাদামি তো করবেই।
আমি বলতে চাচ্ছি নিজে আসি দেখে শুনে নিবে, ওইটা সব থেকে বেটার হবে।
হুম, ওটাই সব থেকে বেটার হবে।
আমি যতই ভালো দেই তাও হয়তো কোনো ভাই চোখে ভালো লাগবে না, লাগবে না, না না।
কোনো বাচ্চাকে ভালো লাগবে, কোনো বাচ্চাকে ভালো লাগবে না।
কেননা এই গরুটা কারো কাছে এক লাখ পঞ্চাশ, আবার কেউ আসি বলবে এক লাখ দশ দিবেন ভাই, কিছু করা যাবে না।
হুম, হ্যাঁ, কিছু বলা যাবে না।
কাস্টমার বিভিন্ন ধরনের কথা বলবে।
তাহলে কি এভারেজ দাম কত হবে এগুলার?
তো এবারে যদি কোনো ভাই নিতে চায় চারটায় গিফট হিসাবে একশো পঁয়ত্রিশ করে হলে দিয়ে দিব,
চারটাই? হ্যাঁ হ্যাঁ, একশো পঁয়ত্রিশ করে হলে দিবেন, একদম বাটা রেট।
দিয়ে দিব বাটারে। তারপরে যদি কোনো ভাই একটা কথা বলতে চায় রাখার চেষ্টা করবো ভাই, জি, কিন্তু মাল দেবো ভাই, জি, মানুষ তো টাকা তো অবশ্যই নেবো,
হ্যাঁ, রাখার চেষ্টা করবেন। মাল একের, টাকা নেবেন একের, একের টাকা নেবেন, একের মাল দিবেন।
জিনিস ভালো দিব ভাই। এরকম জিনিস কয়টা আছে ভাই বলেন? বাজারে তো আপনিও ঘুরেন, এগুলো বাজারে মিলানোটা কষ্ট।
এরকম জিনিস পাওয়াটা মিলানোটা একটু কষ্ট। আচ্ছা, তাহলে দাম থাকলো এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ করে
দর্শক, এই যে এখানে চারটি বড় বড় ষাঁড় গরু দেখালাম আমি আপনাকে, এই চারটির দাম থাকলো এক লক্ষ পঁয়ত্রিশ করে।
চার পিস।
দামাদামি সেরকম কোনো সুযোগ নেই, সম্মান হয়তো করলে করতে পারেন জাকির ভাই। আমরা ছোট ছোট কিছু দেশি ষাঁড় গরু রয়েছে সেটাতে চলে যাই, আর এগুলার দাম থাকলো এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা করে।
এগুলো গরু বাজারে নিয়ে গেলে তো
দেখছিলাম জাকির ভাই খামার থেকে আমরা বলছিলাম যে চারটি দেশি ষাঁড় গরু রয়েছে, এই চারটি ষাঁড় বের করা হয়েছে। দেখুন দর্শক, এগুলা কি দাঁত? সবগুলো দাঁতের জাকির ভাই?
হ্যাঁ ভাই, দুইটা দাঁতের, দুইটা ও দাঁতের।
দুইটা অদাঁতের,
এই দুইটা দাঁত, এই দুইটা ও দাঁত।
এই দুইটা অদাঁত আর এই দুইটা দাঁতের। এগুলো কিন্তু পিওর দেশি। আর একটা কিন্তু সাইওয়াল মাথা কিন্তু গিরের, তিনটি দেশি আর একটি কিন্তু সাইওয়াল গিরের মাথা। এটা কিন্তু খামার উপযোগী ষাঁড়। এটা ছাব্বিশের জন্য খুব ভালো হবে না?
হুম, ছাব্বিশেরই পারফেক্ট,
ছাব্বিশের জন্য পারফেক্ট। এটা চারের লাটের এক নাম্বার,
এক নম্বর।
চারের লাটের এক নাম্বার। আমরা এভারেজ দাম দিয়ে দিব এই চারটির, চারটিরই কিন্তু এভারেজ দাম দিয়ে দিব দর্শক।
পা দেখেন না ভাই,
এটা এক নাম্বার,
এটা ওটা জিনিস
এটা দুই নাম্বার, এটাও এটাও দাঁত হয়নি, এটাও দাঁত হয়নি।
দাঁত হয়নি ভাই।
এটাও একটা খুব সুন্দর জিনিস। এটা কিন্তু পিওর দেশাল, দেশি বলবো না, এটাকে দেশাল বলবো।
শালের মধ্যে সাইওয়ালে আছে ভাই, চামড়া খুব লুজ।
চামড়া একদম লুজ, খামার উপযোগী দেশাল। আর দেখুন এটা দুই নাম্বার। আর তিন নম্বরে আসি, এটা একদম পিওর দেশি, একদম কিছুটা বলদের মতো দেখতে, বোয়ালের মতন, যেটা বোয়াল বলেন অনেকে, বোয়াল বলেন অনেকে, বলদ গরু বলেন। এটা তিন নম্বর না ভাই?
তিন নম্বর ভাই, দুই দাঁতের।
এটা দুই দাঁতের না? এটা দুই দাঁতের। আর এটা চার নাম্বার, পিওর দেশি, শিং মাথা দেখার মতো। আচ্ছা, এই দুটার ওজন কেমন হবে?
দুটার ওজন ভাই
একশো দশ, একশো দশ কেজি করে তো মাইন নেই না এই দু
একশো দশ কেজি করে হবে মাইনে। আবার এটা তো পালার জন্য ভাই, মাংসের জন্য এখনো হয়নি।
পাড়ার জন্য।
এই দেখেন চাম দেখেন গরু, এগুলা গরু।
আপ টু কুরবানি পর্যন্ত পালতে আরও মোটা তাজা হবে না,
হ্যাঁ, এখন তো এগুলো খালি হাড়গুলো
কারণ খালি শুধু হাড়, ফ্রেমটা ধরে আছে,
ফ্রেমটা ধরে আছে, শুধু বডি দুটা দেখেন না গরু দুটা।
বডি কিন্তু দেখার মতো বডি। এই যে এখানে দুটি আর এই পাশে দুটি অদাঁত আমরা দেখলাম। জাকির ভাইয়ের খামার থেকে চারটি বড় বড় সাইওয়াল এবং চারটির মধ্যে একটি গির, গিরের মাথা সম্পূর্ণ সাইওয়াল, আর বাকি তিনটা কিন্তু দেশি।
ও
তো আমরা এগুলার দাম শুনি, এই চারটির দাম কেমন দাম রেখেছেন জাকির ভাই, আমরা কথা বলি।
এ বাড়ির গরু। ও
তো জাকির ভাই, এই চারটির দাম কত নেবেন?
এই চারটা যদি কোনো ভাই এবারে নিবা যায় ভাই, সাড়ে বিরাশি করে হলে দিয়ে দিব, পাঁচশো করে হলে দিয়ে দিব।
হুম, বিরাশি হাজার পাঁচশো। দামাদামি কোনো সুযোগ থাকবে?
না, সুযোগ নেই। সুযোগ থাকলে তো দাম চাইবো নব্বই পঁচানব্বই।
এই এইখানে কিন্তু দামাদামির সুযোগ নেই।
এগুলা গরু এগুলা গরু তো আমি বাজারে যাই দাম চাইবো পঁচানব্বই এক লাখ করে ভাই।
আচ্ছা আচ্ছা,
চাওয়া যাবে, গরু ভালো না।
ভালো করুন
এইটা যে আছে এইটা গরু কি আশির নিচে পাওয়া যাবে ভাই?
না, তা পাওয়া যাবে না।
এটা একটু পিছিয়ে আছে ওর থেকে, কিন্তু দাঁত আছে গরুর, গরুর বডি আছে।
আর আচ্ছা, তাহলে দাম থাকলো বিরাশি হাজার পাঁচশো।
সাড়ে বিরাশি পাঁচশো যদি কোনো ভাই নিবা চায় চার ওটা দিয়ে
এখানে কিন্তু দামাদামির কোনো সুযোগ নেই।
এই চারটা যদি কেউ এক লাটে নিতে চান তাহলে বিরাশি হাজার পাঁচশো টাকা দাম রাখলেন।
এটা তো ভাই একটা গরু আছে, এটা যদি কেউ সিঙ্গেলে নিলে কেউ এটা আমি পঁচাশিও দিব না, না এটাও পঁচাশি দিব না, সিঙ্গেলে
পঁচাশি দিবেন না? এটা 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 নব্বই বিক্রি আছে আমবাড়ি হাটে যখন তখন।
এবারে যে নিলে সাড়ে বিরাশি করে দিয়ে দিব জান।
আচ্ছা, আপনার নাম্বারটা?
Zero one seven three seven six five zero two zero nine.
Zero one seven three seven six five zero two zero nine. এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। দর্শক, আমি যা আটটি গরুর দাম দিয়ে দিলাম, চারটি চারের লাট চারের লাট করে দুটা লাট দাম থাকলো। এটার দাম থাকলো বিরাশি হাজার পাঁচশো এবং বড় লাটটির দাম থাকলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।